আপনারা দেখছেন বার্তা এক নজর।
অরণ্য সপ্তাহ উদযাপনের মধ্যে সরকারি জায়গা দখল করে ম্যানগ্রোভ কেটে বিল্ডিং তৈরির অভিযোগ তৃণমূল নেতা ও কর্মাধ্যক্ষর বিরুদ্ধে। মুখ্যমন্ত্রীর নির্দেশে বন দপ্তরের উদ্যোগে শুরু হয়েছে রাজ্যব্যাপী সবুজ বাঁচাও, সবুজ দেখাও, সবুজের মাঝে বিবেক জাগাও কর্মসূচি। এই বিবেক জাগাও কর্মসূচিতে প্রথম বিবেক জাগালো রায়দিঘি বিধানসভার মথুরাপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্যের কর্মাধ্যক্ষ তৃণমূল নেতা সুমন মাইতি ওরফে বাপ্পা মাইতি এবং তৃণমূল নেতা সত্যরঞ্জন গায়েন। রায়দিঘি থানা ও বন দপ্তরে তাদের বিরুদ্ধে অভিযোগ, একদিকে তিনি ঘটা করে আধিকারিকদের সঙ্গে বৃক্ষরোপণ করছেন, অন্যদিকে রায়দিঘির মণি নদীর ওপর ব্রিজের পাশে ম্যানগ্রোভ ধ্বংস করে নদীর চর দখল করে বেআইনিভাবে বিল্ডিং তৈরি করছেন। আর এই নিয়ে এদিন যেমন বিরোধীদের বিদ্রুপের শেষ নেই, তেমনই তার এই কর্মকাণ্ডে এলাকার মানুষের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। এলাকার মানুষের অভিযোগ, এই সুমন মাইতি ওরফে বাপ্পা মাইতি দিনের পর দিন ধরে অত্যাচার চালাচ্ছে রায়দিঘির বাসিন্দাদের ওপর। এবার অরণ্য সপ্তাহের মধ্যে সবুজ ধ্বংস করে ম্যানগ্রোভ কেটে বিল্ডিং করা সুমন মাইতি ওরফে বাপ্পা মাইতি ও সত্যরঞ্জন গায়েনের বিরুদ্ধে রায়দিঘি থানা ও বন দপ্তরের অভিযোগ জানিয়েছে এলাকার মানুষ। এখন দেখার প্রভাবশালী এই শাসক নেতার বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া যায়।
না, তথাকথিত আমাদের যে রায়দিঘি অঞ্চলে যে ম্যানগ্রোভ আছে, সেই হাইড্রেন আছে, সেই হাইড্রেনের পাশে ম্যানগ্রোভ জঙ্গল কেটে আমাদের এই আমাদের অঞ্চলে না, বাইরের এক অঞ্চলের সদস্য, মানে জানি না কোন পার্টির অংশ, তিনি ম্যানগ্রোভ কেটে সেখানে একটা নির্মাণ কার্য চালাচ্ছে ম্যানগ্রোভ কেটে। এবং সেই ব্যক্তি এতটাই যে প্রভাবশালী মানুষ, আমাদের আশেপাশে জনগোষ্ঠীর মানুষদের নানা রকম কেসের কাছে ফাঁসিয়ে দিচ্ছে এবং এই ম্যানগ্রোভ কেটে বিডিও এসে বৃক্ষরোপণ করছে। মানে একদিকে উনি বৃক্ষ কাটছে, ম্যানগ্রোভ কাটছে। ম্যানগ্রোভ হলে তো আমরা জানি তো সুন্দরবনের একটা ঐতিহ্য।
আপনারা প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছেন?
সেই গাছটাকে হ্যাঁ, আমরা ফরেস্ট রেঞ্জের কাছে জানিয়েছি যে এই দেখুন আমাদের ম্যানগ্রোভ কেটে দিয়েছে, পরবর্তীকালে এই ম্যানগ্রোভটা কাটানোর পরে স্থানীয় লোকেদের উপর প্রভাব পড়বে।
কি করছে অ্যাকচুয়ালি ম্যানগ্রোভ কেটে?
ম্যানগ্রোভ কেটে ওইখানটায় বিল্ডিং তুলছে। দেখেন, আপনি গেলে দেখতে পাবেন যে রড আছে, স্ট্রাকচার করছে, বিশাল বড় স্ট্রাকচার। আপাতত কাজ ওইখানে স্টপ আছে, একটা গাছ কাটা আছে দিয়ে দেখলাম আমরা। শুনছিলাম কোনো এক ওই কনকনদিঘি এক অঞ্চলের সদস্য।
নাম জানা আছে?
নামটা বলে দাও না।
বাপ্পা মাইতি।
হ্যাঁ, বাপ্পা মাইতি।
হ্যাঁ, কে?
বাপ্পা মাইতি।
বাপ্পা মাইতি।
সে করছে, তাই তার নামটা বলবে না?
আপনার নাম?
আমার নাম জয়ন্ত।
বাড়ি?
রায়দিঘি।
জায়গা নেই।
হ্যাঁ।
আমার নামে কিছু নেই ওখানে অফিসে।
তো আপনি বিল্ডিং তুলছেন বা কন্ট্রাকশন করছেন, ইমারতি দ্রব্য ফেলে নাকি?
আমাদের কিছু নেই অফিসে। না, আমি বিল্ডিং তুলছি আমি তুলছি না ভাই। না, আমি তুলছি না। সে তুমি বলতে পারো, আমি বললাম আমি কোনো কিছু করছি না ভাই।
আপনার নামে অভিযোগ তুলছে এলাকার বাসিন্দারা।
সে যদি কেউ মিথ্যে অভিযোগ তোলে আমি কী করবো ভাই? আমার নামে ওখানে কিচ্ছু নেই, না আমি ওখানে কনস্ট্রাকশন করছি, না আমার নামে কোনো ওখানে জমি আছে।
ও,
তবে জমিটা রায়ের জমি, যে জমি নিয়ে অভিযোগ করা হচ্ছে সেটা রায়ের জমি না, আমার রায় তারা কিনেছে তাকে, আমার ওখানে কোনো রায়ের জমি নেই।
আপনার আপনার নয়। বলছি যে ম্যানগ্রোভ কেটেছেন আপনি।
এটা পুরো সম্পূর্ণ মিথ্যে কথা। ওখানে আপনারা যান, ওখানে কোনো গাছ কাটা হয়, ওখানে কোনো গাছ কাটা নেই। আপনারা গিয়ে দেখতে পারেন। গাছ কাটলে ওর বড় তো বড় বড় গাছ আছে ওখানে, একটা গাছেও কেউ হাত দেয়।
আচ্ছা,
আপনি গিয়ে এখনও সরজমিনে তদন্ত করে দেখুন। গাছ কাটলে তার তো কোনো চিহ্ন থাকবে অবশ্যই।
শুনলাম যে প্রশাসন আবার বন্ধ করেছে আপনাদের কাজ।
আমি এখন জানি না, প্রশাসন আমার কাছে তো কোনো খবর নেই। আর আমার যেহেতু আমার ওখানে কোনো জমিই নেই, তা আমার নামে প্রশাসন এখনও পর্যন্ত আমিও জানি না, আমার কাছে কোনো এই বিষয়ে আমার কাছে কোনো তথ্য নেই যে প্রশাসন আমাকে বন্ধ করেছে বা কিছু, এ নিয়ে আমার কাছে কোনো তথ্য নেই।
আপনি করেননি?
না, ওটা।